সুপ্রিয় দর্শক মণ্ডলী, এসআর ফার্স্ট চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম। প্রিয় দর্শক, এই মুহূর্তে যে অ্যাপসটি শেয়ার করার জন্য আসছি, অবশ্যই এই অ্যাপসটি অনেক কাজে দেবে আপনাদের। প্রিয় দর্শক, এই অ্যাপসটি দ্বারা কি কি করা যেতে পারে? এই অ্যাপসটি দিয়ে আপনাদের কোনো ফোন, কোনো পার্সোনাল হ্যান্ডসেট যদি, স্মার্টফোন যদি হারিয়ে যায়, আপনি এই অ্যাপসটি দ্বারা দেখতে পারবেন সে ফোন নিয়ে কোথায় অবস্থান করছে বা সে ফোনটি এখন কোথায় আছে। প্রিয় দর্শক, ফোনটি সে ইচ্ছাকৃত মানে ফোনটি সে ব্যবহার করতে পারবে না যদি আপনি না চান। তো প্রিয় দর্শক, আপনাদেরকে হাতে কলমে দেখিয়ে দেব, বুঝিয়ে দেব যে কী করে সম্ভব। প্রিয় দর্শক, এর জন্য আপনাকে একটা শক্তিশালী ব্রাউজার ইউজ করতে হবে, বা আপনি সরাসরি গুগল থেকেও এটা ইউজ করতে পারেন। তো বন্ধুরা, চলুন আপনাদেরকে চরম ব্রাউজার থেকে দেখিয়ে দিই। বন্ধুরা, এই যে হচ্ছে গুগল, আপনারা এই গুগল থেকেও এটা বের করতে পারেন। যাই হোক দর্শক মণ্ডলী, আমি গুগল থেকে দেখাচ্ছি না, আমি আপনাদেরকে শক্তিশালী চরম ব্রাউজার থেকে দেখাচ্ছি। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, চরম ব্রাউজার ওপেন করলাম। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন, এখানে লিখতে হবে গুগল। হ্যাঁ, গুগল কম লিখে সার্চ দেন। হ্যাঁ, এই যে এখানে গুগল চলে আসছে। Android device, AN, ও সরি, ভুল হয়ে গেছে, ANDROI। বন্ধুরা, শুধু তাই নয়, Android ডিভাইস ডি, হ্যাঁ, এই যে অলরেডি চলে আসছে Android divicmanajar লিখে সার্চ দেবেন। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন Android ডিভাইস লিখে সার্চ দেওয়ার সঙ্গে সঙ্গে অনেকগুলো ইয়ে আসছে, অপশন চলে আসছে। বন্ধুরা, আপনারা এটা ডেস্কটপ সাইট করে নেবেন, কম্পিউটার সিস্টেম। হ্যাঁ বন্ধুরা, এই দেখেন ডেস্কটপ সাইট অলরেডি চলে আসছে, Android device manager from Google. এই যে ডেস্কটপ সাইট করার সঙ্গে সঙ্গে প্রথম যে অপশনটা আসবে এখানে ক্লিক করবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, প্রিয় দর্শক, Android ডিভাইসে ক্লিক করার সঙ্গে সঙ্গে অলরেডি এখানে আমার ফোনটার মডেল হচ্ছে A5। আমি অলরেডি এটা ভেরিফাই করে ফেলেছি। সো যখন আপনারা ওখানে ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের যে ফোনটা হারিয়ে গেছে সে ফোনের জিমেল অ্যাকাউন্ট নাম্বারটা দেবেন, জিমেল দিবেন এবং পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর ওকে করলে অলরেডি আপনাকে এইভাবে লোকেশন দেখিয়ে দেবে সেই সেটটা এখন কোথায় আছে। তো বন্ধুরা, আপনি যে মডেলের সেট ইউজ করছিলেন সেটাও দেখিয়ে দেবে। আর এখানে আরও কিছু অপশন দেওয়া আছে। তো বন্ধুরা, আমি এই যে অলরেডি এখানে দেখতে পাচ্ছেন ম্যাপের মাধ্যমে বর্তমান আমার সেটটা কোথায় আছে। হ্যাঁ বন্ধুরা, এবার দেখেন লক। আপনি যদি এখানে কোনো পাসওয়ার্ড দিয়ে ওই ব্যক্তিকে ব্লক করে দেন তাহলে সে আর ফোনটা কোনোভাবেই সে আর ইউজ করতে পারবে না। বন্ধুরা, আপনারা এখানে এই যে একটা পাসওয়ার্ড দিয়ে সেখানে লক করতে পারেন। এই যে লকে ক্লিক করলে অলরেডি সেই সেটটা লক হয়ে যাবে। বন্ধুরা, আবার বিশেষভাবে অনুরোধ করছি যে আবার এটা ভালোভাবে খেয়াল করুন। আপনার প্রথম যে Android device manager from Google, এখানে আবার ক্লিক দিবেন। বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করুন, না হলে ভুল হয়ে যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এখানে ঢোকার সঙ্গে সঙ্গে এখানে ঢোকার সঙ্গে সঙ্গে আপনারা এখানে ওই মোবাইলের ইমেল এবং পাসওয়ার্ড চাইবে। আপনার পাসওয়ার্ড, যেমন আমি পাসওয়ার্ড এখানে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এটা আপনাদেরকে বোঝানোর স্বার্থে। দেখুন বন্ধুরা, অলরেডি আমার পাসওয়ার্ড উঠানো হয়ে গেছে। নেক্সটে ক্লিক করলাম। সম্ভবত আমার পাসওয়ার্ডটা আমি ভুল করে ফেলেছি, সো পাসওয়ার্ডটা আবার তাদেরকে দিতে হবে।
তো বন্ধুরা, প্রথমবার যেভাবে দেখিয়ে দিলাম ঠিক এভাবেই কাজ করবেন। এখানে আপনার পাসওয়ার্ড চাইবে, যে সেট আপনাদের হারিয়ে গেছে সেই ইমেল নাম্বার এবং ওই সেটের পাসওয়ার্ড চাইবে। আপনারা ইমেল নাম্বার পাসওয়ার্ড দিয়ে দিবেন, দিলেই আপনাদেরকে ক্লিয়ারভাবে দেখিয়ে দিবে সেই সেটটা নিয়ে সে কোথায় অবস্থান করছে। এবং আপনি যদি চান যে সে সেটটা আর যেন সে ব্যবহার করতে না পারে, ওখানে একটা পাসওয়ার্ড দিয়ে লক করে দিবেন, সে আর কোনো মতোই আপনার ফোনটা আর ইউজ করতে পারবে না। বা ওখানে যদি কোনো কিছু লেখার ইচ্ছা থাকে আপনি লিখেও দিতে পারেন। তো বন্ধুরা, অবশ্যই যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টস করে জানাবেন আপনাদের মতামত। বন্ধুরা, যেটা আপনাদের কাছে চাই, এত কিছুর বিনিময়ে একটা জিনিসই চাই, সেটা হচ্ছে সাবস্ক্রাইব। বন্ধুরা, আপনারা যদি 1000 চ্যানেলও সাবস্ক্রাইব করেন, আপনাদের কোনো টাকা পয়সা বা এমবি খরচ হবে না। তো প্রিয় দর্শক, যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি সাবস্ক্রাইব করেন অবশ্যই প্রত্যেকটা ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, জাস্ট একবার দেখিয়ে দিই, আপনারা ইউটিউবে প্রবেশ করবেন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ইউটিউবে প্রবেশ করার সঙ্গে সঙ্গে ধরুন এটাতে প্লে করলাম আমি,
Four-way match for the Universal Championship now become a triple threat match. Big Cass has been eliminated.
এই যে
It's Kevin Owens, Seth Rollins, and Roman Reigns remain. Dangerous positioning here, Kevin Owens.
বন্ধুরা কপিরাইট হয়ে যেতে পারে, তাই
Not luck.
আর চালাচ্ছি। এই যে
A champion.
Subscribe করবেন বন্ধুরা, এইভাবে সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন। বন্ধুরা, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আবার যতক্ষণ পর্যন্ত নতুন কোনো অ্যাপস বা টিপস শেয়ার হতে না আসে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।